আচ্ছা মুরব্বী, আপনারা যে আমি লোন দিব, লোন দিতে হলে আপনার নিজের জমি বা বাড়ি থাকতে হবে, যেটার উপরে আমি লোন দিব। আপনার কি কোনো বাড়ি বা জমি আছে?
ও আমার বাড়ি আছে, আইয়েন আমার লগে। এই যে হইলো আমার বাড়ি।
এ ভাই একটু এদিকে আইন। ভাই এই বাড়িটা কি এই মুরব্বীর?
হ ভাই, এই পুরা বাড়িটাই চাচার।
আচ্ছা চাচা, এই নেন, এই ব্যাগের মাঝে আপনার ছয় লাখ টাকা আছে। আমি ছয় মাস পরে আইমু, আপনার ফুল টাকা দেওয়া লাগবে ছয় মাস পরে, ঠিক আছে?
আরে মিয়া, আমি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, আমরা কি দান্দাবাজ মনে হয়নি? ছয় মাস লাগতো না, এর আগে আপনি টাকা দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে যাই আমি।
ছয় মাস পর।
ও চাচা মুরব্বী।
কি ও ভাই, কোন মুরব্বী ডাকতেছেন?
আরে ভাই, আপনার সামনে যে এই হেদিন এনে উবাইয়া একটা মুরব্বীর ছয় লাখ টাকা লোন দিলাম, এই মুরব্বী কই গেছে?
আরে ভাই, আমরা লোন দেওয়ার দুই দিন পরেই তো মুরব্বী আমার কাছে বাড়ি বেচে গেছে গা।
আমার চাকরি শেষ।